গুড মর্নিং সকলকে, হ্যাপি সানডে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে ব্রেকফাস্টে আমাদের হচ্ছে চাউমিন। এই দেখো অনেক কালারের সবজি কেটে নিয়েছি, সবজি বেশি চাউ কম, আমার মায়ের পলিসি। সানডে বললেই মায়ের কথা মনে পড়ে প্রথমেই। তোমাদের তো বলি মানে হ্যাপি সানডে আমি মাকেই বলতাম, বলেছি এর আগেও তোমাদের ব্লগে এটা শেয়ার করেছি।
মুখে দিচ্ছিস কথাটা।
সকালবেলা যখন মাকে ফোন করি আর বলি মা আজকে সানডে কি ব্রেকফাস্টে বানাচ্ছ, সানডে মানে বাড়িতে কিছু একটা জমদার ব্রেকফাস্ট মা বানাবে, এরকমটা হতো। ঘুম থেকে উঠে প্রথম ফোনটা আমার মার কাছেই যায়। মানে এটা আমার একটা অভ্যাস বলতে পারো, বা দিন শুরু করার এনার্জি বলতে পারো। ওটা মানে আমি যেখানে যে পরিস্থিতিতেই থাকি, হসপিটালে থাকি, মানে এরকম হয়েছে আর কি, তাই বলছি, বা যেখানেই থাকি সকালে না মানে হট করে মনে পড়লে এই ডেলিভারির টাইমে সমস্ত কিছু সব পজিশনেই আর কি, বা গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে ওটা মনে পড়লো।
হঠাৎ হসপিটালের কথাটাই মাথায় এলো না।
যেখানেই থাকি সকালবেলার ঘুম থেকে উঠে প্রথম ফোনটা আমার মায়ের কাছে যায়। ওটা দু তিন সেকেন্ড কথা হোক যাই হোক, ওই যে আওয়াজটা শুনি ব্যাস ওই ওইটাই। যাই হোক, এইখানে দেখো এরা দুজন খেলু খেলু করতে বসেছে। কি খেলা হচ্ছে তোমাদের?
হুম হুম এটা কি একটা তোমার সেই সাজায় না একটার পর একটা,
আচ্ছা,
ওই জিনিস। ছোট ছোট বড় নানান রকম কালার।
আমার ছেলে তো সব খেয়ে খেয়ে টেস্ট করে করে দেখছে, গ্রিনটা ভালো না ইয়েলোটা ভালো, সব টেস্ট করে করে দেখছে।
পার্পেলটা ভালো না অরেঞ্জটা ভালো।
হ্যাঁ, আজকে বাড়িতে একটু প্ল্যানিং আছে। প্ল্যানিং আছে মানে হচ্ছে আজকে অমিতাভ দা আর অদিতিকে বলেছি রাত্রেবেলা ডিনারের জন্য, তো ওরা আসবে আজকে। তো একটু তোড়জোড়ও আছে, কাজও আছে, প্লাস রবিবার দিনটা নীলকে আমি ভালো করে স্নান করানোর প্ল্যান করি, কারণ এখন একটু বড় হয়ে গেছে, এখন একা হাতে ওকে আর সেইভাবে আমি স্নান করাতে পারি না, ওখানে এত ছটপট করে না, আমার ভয় লাগে, পেরে উঠি না। মানে বসে বসে শুয়ে পড়ে দুমদাম করে, সবটা সাবান শ্যাম্পু ঠিক করে মাখিয়ে একদম বলে না যেটা একদম পরিষ্কার, সেটা করতে পারি না। তো সেটা বাবা থাকলেই সম্ভব হয়। তো রোববার আমার নিজের শ্যাম্পু করা থাকে, এইসব প্রচুর কাজ আর সারাদিনের রয়েছে। অনেক কথা ব্লগের শুরুতেই বলে ফেললাম, চলো এখন দিনটাকে দারুণভাবে শুরু করি।
दिल की कलम से लिखी रोज बातें, कैसे बताए किस किस तरह से पल पल मुझे तुम सताती। तेरी ही यादें लेकर के सोया, तेरी ही यादों में जागा, तेरी ही यादों में उलझा रहा हूँ कि जैसे कि माला में धागा।
में उलझा रहा हूँ कि जैसे कि माला में धागा। हाँ, बादल बिजली चंदन पानी जैसा अपना प्यार लेना होगा जन्म हमें कई कई बार। हाँ, इतना मधुर इतना मधुर तेरा मेरा प्यार लेना होगा जन्म हमें कई कई बार।
ভারী ভরকম একটা ব্রেকফাস্ট করার পরে এখন লেগে পড়েছে একটু কাজে। যেরকম ম্যাডাম বলেছে যে বাড়িতে আজকে গেস্ট আসছে, তাদের জন্য একটু খাবার দাবার করার ব্যাপার আছে। নন্দন ঘুমিয়েছিল, তিনি উঠে পড়েছেন, তাই ম্যাডাম গেছেন ওনাকে একটু কোম্পানি দিতে, আর সাথে জুস বানিয়েছিল মৌসুমি, সেই জুসটা ওকে খাইয়ে দেয় এই টাইমে স্নানের আগে। আর আমি এখানে এই পেঁয়াজ ফেঁয়াজ সব কেটে রেখেছি, এখানে একটা পেঁয়াজ এখনও রয়েছে বাকি। এখানে একটু রসুন ভিজিয়ে রেখেছি, শুনেছি রসুন ভিজিয়ে রাখলে নাকি তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়, তো সেটার জন্যই আমি ভিজিয়ে রেখেছি। ভেবেছিলাম গ্রেটারে ঘষে নেবো, পেঁয়াজ রসুনের পেস্ট করে নেবো, কারণ ছেলে ঘুমোচ্ছিল, কিন্তু উনি ওই এখন উঠেই যখন পড়েছেন তখন আর বেকার ঘষাঘষি করে লাভ নেই, একদম ডিরেক্ট ঘুরন্ত যন্ত্রতে দিয়ে দেবো, ভমা করে ঘুরিয়ে ঘেটে নেবো সব। যাই হোক, এখন এটা করে নিই। ও হো, লঙ্কা দিতে হবে, লঙ্কাটা ভুলে গেছি। আমার আবার লঙ্কা আর নুন এই দুটো জিনিস একদম মনে থাকে না, মনে যখন পড়েছে বের করে রাখি। এবারে ম্যারিনেট করতে হবে এগুলো সব। ফুটো ফুটো হয়ে গেছে, আর কি আছে?
পারলে ম্যারিনেশনটা করে রাখো, আমাকে তেল মাখা।
আচ্ছা ঠিক আছে। ছেলে একা হাতে ওকে রান্না বান্না, ছেলেকে সামলানো, ছেলের খাবার তৈরি করা, আমাদের খাবার তৈরি করা, সকালে টিফিন, দুপুরের রান্না, সব কিছু নিয়ে একদম মানে হুলস্থুলু লেগে যায়। সেই জন্য চেষ্টা করি যতটুকু হাতে হাতে করে একটু হেল্প করে দেওয়া, তাতে ওরও একটু সুবিধা হয় আর আমারও একটু একটু করে শেখা হয়, কারণ আমি এর আগে কোনোদিন রান্না বান্না সত্যি করিনি।
হয়ে গেছে এখানে ম্যারিনেট করা। এবার এটাকে দেবো ঢাকন লাগিয়ে আর ঢুকিয়ে দেবো ফ্রিজে। বেশ কিছুক্ষণ থাক, দেন বের করে এটা রান্না হবে। এমনভাবে বলছি যেন আমি রান্না করবো, যাই হোক ঢুকিয়ে দিই এটাকে ফ্রিজে।
আমাকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও। আল্লাহ, আ তুমি মারছো কেন? আদর করো একটু। আলাম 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 আলাম। আ আ আ দেখ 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 রে। না, আমার বাবা মামা মামা, আমার বাবা মামা মামা, আমার বাবা মামা। ছাড়ো, লাগে ব্যথা লাগে ব্যথা লাগে ব্যথা লাগে। আমার হয়ে গেছে স্নান। আজকে দুপুরে আমাদের সিদ্ধ ভাত এখানে বসিয়ে দিয়েছি, পুরো সিদ্ধ ভাত হবে। এখানে নীলের খাবার। এখানে এখন চিকেনটা আমি বসাবো। বাকি আরও কিছু আমার কাটাকাটি ছিল, সেগুলো কমপ্লিট করলাম। চিকেনটা আমি বসিয়ে দিয়ে মানে কষতে নিয়ে চলে যাব। মাঝখানে স্নান করে নিয়েছি বললাম একবার মনে হয়। আর তাড়াহুড়ো লেগে গেছে আজকে। এখন নীলকে একটু খাইয়ে দেবো।
এ কি তোমার চুলটা কালো থেকে লাল হয়ে গেল কি করে?
করালাম গো এক্ষুনি।
আচ্ছা, এ তো কাপড়ের চুল।
হুম, পয়সা দিয়ে করালাম।
বাবা, শুধু শুধু পয়সা নষ্ট।
পয়সা নষ্ট পয়সা। শোনো, এইখানে আমি মশলাটা দিয়ে গেলাম, ঠিক আছে?
হুম হুম
সব দিয়ে দিয়েছি। এইবার তুমি যেটা করবে, এটা থেকে তেল ছেড়ে এলে আমার মুরগি তোমার হাতে দিয়ে দেবে।
হুম।
আমাকে জানো তো সুচেতা এই নিম ইয়েটার কথা বলেছিল, কাঠটা চিরুনিটার কথা। সত্যি মনে হচ্ছে একটু হেল্প পাচ্ছি। চুল তো উঠছে, হরমোনাল প্রবলেমও হতে পারে। এই যে এখানে একজন বসে বসে সুন্দর খেলছেন, খাইয়ে দেবো।
খাইয়ে দেব, খিদে পেয়ে গেছে। চলো এখন ওকে আগে খাওয়াই। ছেলের হয়ে গেছে খাওয়া, মাঝখানে একটু একটু শৈবালকে বলে বলে দিয়েছি, অনেকটা এগিয়ে দিয়েছে আমার কাজ। এখানে চিকেন আমাদের ফুটছে, তাই তো
হ্যাঁ ফুটছে প্রভু,
কাজ এগিয়ে গেছে অনেকটাই। ফুটছে বাবু, ফুটছে বাবু বলছে, কি সব বলে দিচ্ছি।
ফুটছে প্রভু।
আর আজকে এই ভাত গরম গরম এক থালায় মাখবো, দুজন মিলে খেয়ে নেব, কারণ এরপরে আরো বেশ জমদার কাজ আছে, সেইটা এখন সামলাতে হবে।
চারমূর্তি দেখিসনি? না এখনো ফুটছে না প্রভু, ফুটবে প্রভু।
চলো আমাকে একটু চিকেন দাও, বাবাকে বলো আমাকে একটু চিকেনের পিস দাও, একটা লেগ পিস দাও, লেগ পিস দাও।
এই এই মান তো খাবি, মান তো খাবি, মান তো খাবি, মান তো খাবে তুমি, মান তো তুমি মান তো খাবে।
দেখো এটাকে দেখো, দিকে ক্যামেরা তার উল্টো দিকেও।
আমিও তো উল্টো দিকে তাকিয়ে।
চুলগুলো এরকম খাড়া সিং হয়ে গেল কেন?
মান তো খাবে, মান তো খাবে তুমি, মান তো খাবে।
এই নাও,
দেখো নিজের স্বামীকে না খাইয়ে বউ আগে থেকে নিজে খেয়ে নিচ্ছে, শুধু ক্যামেরাটা চালিয়েছি বলে দলাটা নিয়ে আমার দিকে দিচ্ছে।
নিজে খেয়ে নিচ্ছে। কেমন বউ, দলটা দিচ্ছে।
এ নাও খাও।
ছেলে চোখ ডলছে, হয়ে এসছে ছেলে।
হুম
আমার খুব প্রিয়। স্কুলের কথা মনে পড়ে, স্কুলে যাওয়ার সময় মা মেখে মেখে মুখে দিত আর রেডি হতাম।
হেভি লাগে, ঘি আলু শুদ্ধ, গরম গরম ভাত।
হুম, লঙ্কা।
লঙ্কা দিয়েছো নাকি?
হুম,
ও
না
আজকে আমরা থালা বাসন সেভ করছি।
না গো। আমার রান্নাঘরের বাকি কাজ এগোতে এগোতে এদের বাবা ছেলেকে দেখো, হচ্ছে বাবা আওয়াজ শুনে উঠে গেল, দুজনেই দেখছি এরকম করে ঘুমিয়ে গেছে। ছেলে তো বন্ধুলের মতন ঘুমিয়ে গেছে পুরো, বাবাও তাই।
বাড়িতে যখন কোনো কিছু থাকে না, আমার মনে হয় সবার আগে বাচ্চারা বুঝতে পারে। সেদিনকে যত ওদের মানে কি বলবো ঘ্যান ঘ্যান প্যান প্যান ন্যাগিং, সেই সঙ্গে থাকো, না থাকলে আমি কাঁদবো, এরকম টাইপের কন্টিনিউ। আজকে ওর মাকে মানে যেন সে পাগল করে দিয়েছে, আর ওর মা আমাকে পাগল করে দিয়েছে। দেখালাম যে কোনোদিন রান্নাঘরে ঢোকেনি, খুন্তি ধরে দেখেনি, সে আজকে চিকেন রান্না করছে। মা দেখিয়ে দিয়েছে। যাই হোক, এখন উনি আবার কি কুটুর কুটুর করছেন রান্নাঘরে।
আরে আজকে নীল যা পড়েছে না, মানে তুমি চিন্তা করতে পারো না, খেপে গেছিল পুরো আজকে। মানে এখন ব্লগ কি, মানে আমি কিভাবে যে কি করেছি, যাই হোক রেডিও তো করে রাখতে হবে। মানুষজন ধরো বাড়িতে এলো আর তখন তুমি বসে বসে তাদের সাথে গল্প না করে রান্নাঘরে ঢুকলে তো তার কি ফিল হয়, তার কি ভালো লাগে? মাথায় ঘুরছে যে আমাকে রান্নাটা আগে কমপ্লিট করতে হবে, খেতে তো বলেছি, করতে তো হবে। তো ওই আর কি, হচপচ বিরিয়ানি আমার, ওটাই এখন চটজলদি মানে চটজলদি হয় না, হয়ে গেছে।
কত দূর তোমার বিরিয়ানি, কত দূর?
চিকেনটা একটু নুন বেশি হয়ে গেছিলো, এই যে এটাকে একটু ঠিক করলাম।
ওটাকে আবার রিপেয়ারিং এর কাজে তুমি ব্যস্ত এখন, চিকেন রিপেয়ার করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এই
বাহ, সুন্দর হয়েছে দেখতে ব্যাপারটা।
বিরিয়ানি, চিকেন কষা, রায়তা, মিষ্টি, কোল্ড ড্রিঙ্ক, এই হচ্ছে রাতের মেনু। এখন তোমার একটা কাজ আছে,
আবার? আচ্ছা বলো শুনি।
সেটা হচ্ছে যে দীপাদিদের বাড়িতে একটু দিয়ে আসো। আজকে হচ্ছে দাদার জন্মদিন, দীপাদির হাজব্যান্ডের। দীপাদি বলেছিল, আমাদের ইনভাইট করেছিল, বাট অলরেডি আমাদের এই প্ল্যানটা হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা যেতে পারিনি।
হ্যাঁ
এবার রিয়াকে যে ডেকে নেব, এমনিতেও রিয়াকে ডাকার প্ল্যান ছিল না, কারণ রিয়া খুব শাই, খুব শাই। এবারে ওরকম যে যে মানুষটা শাই জানি তাকে ডাকা মানে একটা অকওয়ার্ড সিচুয়েশনে ফেলা, তো সেই কারণে ওকে ডাকার প্ল্যান ছিল না। ভেবেছিলাম ওকে দিয়ে আসবো, তো তুমি একটু দিয়ে আসো, আমি রেডি করে দিচ্ছি।
সে ঠিক আছে, সে ঠিক আছে।
আর এইদিকে স্যালাড, রায়তা সব কেটে কুটে রাখি, কারণ ছেলের সন্ধ্যেবেলা এক একদিন মুড বিগড়ে যায়।
আমার মনে হচ্ছে আওয়াজ পেলাম একবার, মনে হলো ছুটলো।
পেলে তাকিয়ে আছে
ওই যে ঠ্যাং নাড়ছে, এই যে হয়ে গেছে মনে হয় ঘুম, ঠ্যাং নাড়ছে শুয়ে শুয়ে। যাই হোক, তুমি
কি করে যে টের পায় না আমি বুঝতেই পারি না। ওর বাবা এতক্ষণ শুয়েছিল ওর সাথে, পাশ থেকে উঠলেই ওর মানে একদম। যাই হোক, এই নাও তুমি এটা দিয়ে আসো,
ও প্যাকিং করে দিয়েছো?
করেই রেখেছি। হ্যাঁ তাহলে এগুলো পরে কাটবো, থাক এখন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এইদিকে সমস্ত কাজ কমপ্লিট করে ঘড়িতে বেজে গেছে দেখো সাড়ে ছটা। এই যে আমার সোনটা মনাইকে নিয়ে একটু ঘুরে আসি, বিকেলের টাইমটা একটু বার করলে আমার নিজের ভালো লাগে। চলো চলো, বুঝে গেছে, যাবো। ফোনটা নিয়ে যাচ্ছি না, এক চক্কর ঘুরে আসি। বাড়িতে ঢুকে ছেলেকে খাওয়ালাম আগে। পাপা কি করছে ছেলের, ও বোতল স্টেরিলাইজ। আর এদিকে আমার তো সব রেডি, শুধু তখন রায়তার জন্য সবকিছু কাটতে পারিনি, ওটা এখন কাটবো। আর ইনি এই যে বসে বসে খেলছেন। নীলবাবু, ও নীলবাবু, কাউকে চেনে না এখন।
এত দেরি কেন? হ্যাঁ সাড়ে আটটা।
আরে ঘুম হচ্ছিল তো দুপুর। আমার ছেলে ওয়েট করতে করতে ঘুম পেয়ে গেল, কথাই বলবে না এবার তোমাদের সাথে।
কথা বলবে না?
আড়ি করে দাও, বলো আড়ি আড়ি আড়ি।
আর কথা বলবে না? বলো।
ওকে ওকে,
বসো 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 বসো।
এই নাও, এটা তোমার।
ওই দেখ আন্টি কি এনেছি,
তুমি কি জানো এটা তোমার? দেখো তো,
বস তো।
হ্যাঁ সুমন দা, এটা
এটা কি তোমার চলবে? দেখো তো,
গোয়ালিয়র
ওই দেখ বাবু।
তোমার চলবে? এটা কি তোমার চলবে? হাসছে।
গোয়ালিয়র।
এটা কি চলবে
গাড়িটা হয়ে মজা হয়েছে।
ওই যে আন্টি কি দিচ্ছে দেখ, আন্টি কি দিচ্ছে।
ওলা হবে।
এই নাও,
গাড়িটা থাকলে এই একটা
নাও নাও।
আঙুলটা ছেড়ে এটা নে নে নে। ও পা ও পা দিয়ে নেবে।
হ্যাঁ ও হ্যাঁ বাবা, পছন্দ হয়েছে?
হ্যাঁ
তোমার প্রিয় জিনিস, তোমার প্রিয় জিনিস তো।
ওটা খুলে, ওটা খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে।
হ্যাঁ, খুলে দিতে হবে।
প্লাস্টিক পেয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
না না, প্লাস্টিক না।
ওই যে ওই যে ইয়েগুলো।
ওর এত খেলনা, এত কিছু
বসো বসো বসো।
সব ছেড়ে দেবে।
ওর তো খেলনা, ওরই তো খেলনা হবে, এটা তো স্বাভাবিক বিষয়।
ওর সামনে ওর সামনে একটা প্লাস্টিক নিয়ে খচখচ কর, যা খেলনা আছে সব ফেলে দিয়ে প্লাস্টিকটা করে। আমি বলি বড় হয়ে কাগজ কুড়ানি হবে।
হ্যাঁ ওর এসব দেখছে দেখো।
কি হচ্ছে?
হ্যাঁ এখন হচ্ছে কফি, অমিতাভ দা আর শৈবালের হচ্ছে ব্ল্যাক কফি, অদিতির হচ্ছে
তুমি খাবে না?
না
সে কি?
শুধু মাথায় করে দেয়।
না রাতে বিরিয়ানি তো আমি আর খাবো না।
আচ্ছা ঠিক আছে।
ওইটার মনে হয় ঘুম পেয়েছে, ঘুম করছে দেখো।
হুম,
হুম কফিটা বানিয়ে যাচ্ছে।
শো, তুই তাহলে এখানে শো।
মিমি কোলে উঠেছি, যাও মেয়ে মেয়ে করছিস কেন? হ্যাঁ কি কি ঘুম পেয়ে গেছে যাই রে।
বল, আমাকে তো ঘুম পায় না। হুম, আমাকে তো ঘুম পায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি একটু করবে ব্ল্যাক কফিটা করবে একটু?
দায়িত্ব ভার এসে পড়েছে আমার উপরে। ব্ল্যাক কফি করাবে। কফি দিয়ে this already?
হ্যাঁ আচ্ছা করবা।
কোনটার কোনটা গো
হওয়ার কারণ
ফুটো?
হ্যাঁ
কোনটার কোনটা? দেখো তিনটে কাপড়ের মধ্যে ঢেলে দিয়ে চলে গেছে, কোনটা কোনটা আমি কিছু বুঝতে পারছি না।
ওর বাবার কফি করতে করতে ওর ঘুম, মানে ঘুম হয়ে উঠে চলে আসবে। ওর ঘুম হচ্ছে দশটা।
এ তুমি কোনটা থেকে কোনটার?
আরে বাবা
পাওয়ার নাই।
এটাও কি ব্ল্যাক কফির জন্য দিয়েছো?
হ্যাঁ এই দুটো ব্ল্যাক, এইটা এটা ব্ল্যাক কফি, অদিতিটা ভুল করে ঢেলে ফেলেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
করে নাও তারপর। এই একটু বসো। হ্যাঁ আমি ঘুম ঘুমা ঝগড়া লাগে
ঘুমোচ্ছিল, উঠে চলে এসছে। হয়েছে
একজন মেড রেখে দাও না।
আছে তো
ঘুম? হয়েছে
আছে।
ঘর ঝাঁটার বাসন মেজে দেই।
বাবাই? ঘুম হয়েছে বাবাই?
কে কে নাম কি?
নারায়ণ,
নারায়ণ। আচ্ছা,
হয়েছে ঘুম হয়েছে?
নারায়ণ তার তার যা একশো একটা নাম শৈবাল দিয়েছে, কোনো দিন নারায়ণ বলে না।
কেন
গোবর্ধন, গুপ্তধন, এই ধন সেই ধন, আরে কি রে বাবা,
গুপ্তধনটা বললো না?
রাম নরেশ।
রাম নরেশ কোনো দিন ঠিক নামে ডাকে না,
আর এটা কি জানো, রামচন্দ্র, রামমোহন। আর অ্যাকচুয়ালি আমার
ঠিক আছে, নারায়ণের যত নাম আছে।
সব বলে দেয়।
ওই তো একশো একটা নাম করে।
আরে ও সবাইকে জানে না, কারোর নাম ঠিক করে বলতে পারে না।
ওর বোন আসতো, ওর বোনের নাম তো আমি আজ অব্দি জানি না, ওকে নাম দিয়েছি গঙ্গা বেন।
হ্যাঁ ওর নাম কৃষ্ণা, খালি বলে গঙ্গা বেন।
ওর নাম কৃষ্ণা? ও আচ্ছা, আমি আজকে জানলাম ওর নাম কৃষ্ণা।
নারায়ণ আর বোনের নাম,
নারায়ণটাও তো বলতে পারে না।
তাহলে ওটা কৃষ্ণ বলে কি কৃষ্ণা বলে, সুবিধা হবে।
এই যে বললাম আমি ভুলে যাবো দশ মিনিট পরে, আবার সে গঙ্গা বেনই বেরোবে আমার মুখ দিয়ে। হয়েছে?
আমাদের
আমাদের ঘরে টেবিল নেই।
না, দরকার নেই।
এইখানটাতে রেখে খেতে পারবে। দাঁড়া আমি ইয়েটা পেতে দিই।
এখানটায়ও না, আমি বলছি হাতে এত কেন বিরিয়ানি বিরিয়ানি।
শুরু করো। দাঁড়াও অদিতি,
আমাকে আর একটু কম করে দিলে খুব বাধিত হতাম,
কে কিচ্ছু হবে না, খা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
কি হতে কি হবে কি হবে ওই
বাধিত বাধিত
বাধিত হতাম।
জন্য বাড়িতে হতে দেবো না আমি। এই রায়তাটা
না না সত্যি
বাধিত হবে না, তোকে বেঁধে পেটাবে না খাস ওইটুকু।
একসাথে দিলাম। কোল্ড ড্রিঙ্ক নেই, কোল্ড ড্রিঙ্ক দিয়ে খাও তাহলে খেতে পারবে।
কোল্ড ড্রিঙ্ক একদম না,
খেয়ে নে আজকে, কিচ্ছু হবে না।
আমি আমার বিরিয়ানির টেস্টের আমি কিচ্ছু খাবো
কিচ্ছু না আমার মতন।
কোল্ড ড্রিঙ্ক একদম না।
কোন অসম্ভব।
খাওয়ার সময় কষ্ট করার কোনো মানে নেই,
বসে আরাম।
কষ্ট না, এটা এটা কোনো ব্যাপারই না।
হাতে করে নিয়ে খা, রেখে খা, কোলে নিয়ে খা, যেটা সুবিধা হয় সেটা করে।
তুমি অন্তত বসে যাও নাকি?
হ্যাঁ
তুমি অন্তত বসে যাও।
বসবেন না।
না না একসাথে একসাথে
না না, ও বউকে খুব ভালোবাসে যে।
আজকে আজকে দুপুরবেলাতে যা তিরিং বিরিং তিরিং বিরিং, আয় বাবা,
এইটা তো
যা পাপার কাছে যা।
তিরিং বিরিং তিরিং বিরিং হয়েছে, মানে খাওয়া দাওয়ার আজকে আর বসে হবে না।
এটা আর ঘুমাচ্ছে না।
তুমি একটা কাজ করো, এক জায়গাতে নাও, নিয়ে ও মেখেছে, আমি ওকে নিয়ে ঘুরছি, ও আমাকে নিজের মুখে খেয়েছে, আমাকে দিয়েছে, ঘুরে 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 খাওয়া হবে।
মেখেছি, ওকে খাইয়েছি, আমি খেয়েছি। ঘুমটা কমপ্লিট হয়নি, এই জন্য এরকম করছে।
হ্যাঁ ঠিক আছে, একটু পর শুয়ে পড়বে।
কিন্তু এই সব সামলে বিরিয়ানি করে দুর্ধর্ষ হয়েছে।
আমি কিন্তু অদিতির জন্যই বানিয়েছি বিরিয়ানিটা, ঠিক আছে?
সত্যি ভালো হয়েছে, আমার তো সত্যি ভালো হয়েছে। ইভেন মেসের থেকেও বেটার হয়েছে তোমার ওই মানে।
এইটাই
হুম, এটা সত্যি কথা।
এটা বিরিয়ানির মতো খেতে হয়েছে, মেসেরটা বিরিয়ানির মতো খেতে হয় না, মেসেরটা ভালো হয় খেতে।
না না ঠিক আছে, ওরা করে
এবার দেখ একটা কেস কি বলতো, এতগুলো লোকের বিরিয়ানি বানাতে গেলে না একটু এদিক ওদিক হয়।
যাক, কষ্ট করে করাটা সার্থক। অদিতি বিরিয়ানি ভীষণ ভালোবাসে, তো সেই জন্য আমার আরো ছিল যে ও বিরিয়ানি লাভার, বিরিয়ানিটাই ট্রাই করবো। নাক ডাকে, এমন নাক ডাকে, ছেলে চোদ্দবার এরকম করে, আর আমার তো হয় না নিয়ে আমি প্রত্যেকদিন আমি চিৎকার করি।
ভয়
কি বদনাম করছে আমার নামে?
কালকে দেখছি কি, কালকে সোফাতে শুয়েছে, আমি দুটো সময় ঘুম ভেঙেছে আমার, ও উঠেছে, আমি কি হলো, পাশে নেই, সোফাতে শুয়েছে।
ভয়ে
আমি এসে বলছি চল
নাক ডাকে জানো তাই করিস।
কি
বলছে বলিস যদি বলবো চল চল।
কি জ্বালা, এদিকে নাক ডাকলে আওয়াজের জন্য খ্যাক খ্যাক করছে, বাইরে এসে শুলেও খ্যাক খ্যাক করছে।
সহ্য করবে, সহ্য করতেই হবে।
এ তো আজব জ্বালা রে ভাই।
দেখেছো আমাদের পার্টিতে এখনো রয়েছেন, আধা ঘুম।
হ্যাঁ তোমাদের খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়নি এখনো।
হুম, হ্যাঁ, ওর খাওয়া
ও তো সারা রাত,
তুমি খেয়ে তুমি হাত ফাত ধুয়ে নিয়েছো, আর ও হাতটাকেই খাচ্ছে শুধু, হাত আর কি ধোবে।
ও সারা রাতই খাওয়া ছিল।
আবার হাতটা সরিয়ে দিলে বারবার করে রাগ করছে।
মিমিদের টাটা করে দাও মিমিদের।
হুম,
মিমি আবার দেখা হবে তোমার সাথে, কালকে দেখা হবে।
টাটা টাটা, বাই বাই bye bye.
হাতটা তুলে টাটা সে।
হ্যাঁ,
হ্যাঁ
মুড ভালো না, আমার অনেকক্ষণ মুখের দিক থেকে আঙুল সরিয়ে দিয়েছে।
বসা হয়ে।
এখন ঘুম পেয়ে গেছে।
তোমাকে ভয় পাইছে।
আসছি।
হ্যাঁ চলো টাটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো খুব।
হ্যাঁ
ওই ওই হলো, মাঝে মধ্যে চলে আসবে, চেনা হয়ে গেছে এখন, মাঝে মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের তো চলতেই থাকে, কি একটা মিটিং চলে সন্ধ্যাবেলা।
হ্যাঁ সন্ধ্যাবেলাতে নিচে যা।
আরে রোজ পাই না আমি আমার মিটিং এর আমার পার্টনার অন্য মিটিংয়ে ব্যস্ত,
কালকে যেরকম আমি
হ্যাঁ হ্যাঁ, ও ও মানে
অফিসের কাজে ব্যস্ত থাকে।
আমি একাই মিটিং করে আছি।
আরে তুমি ধরো কোনোদিন হয়তো মানে দেরি করছো, আমি হয়তো যেদিনকে বসে আছি ওদিনকে দেখি একটা বাচ্চা যেটা পাশে। টাটা বাবা, টাটা বাই বাই বাই, কালকে দেখা হবে, টাটা।
টাটা আদর আদর।
বলছে কি ওটা কি করছে, কি করছে?
এই এদের আবার খাটিয়ে আছে?
হ্যাঁ পেটে বসেছে।
ও আচ্ছা।
আবার দরজা বন্ধ করবেন। অনেকেই অনেকেই মাঝে মাঝে হ্যাঁ।
জায়গা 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 আছে।
এখানে মানে এই জিনিসটা আমি দেখেছি।
টাটা টাটা, বেশ ভালোই হলো হই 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 করে।
তোমরা কালকে অফিস যাও, আমরা গল্প।
হ্যাঁ।
আচ্ছা টাটা। চলো এবার ছেলেকে নিয়ে ঢুকবো বিছানাতে, অলরেডি বারোটা বাজে, আর ওকে জাগিয়ে রাখা যাবে না। আজকের ব্লগটাই করে দিচ্ছি এখানেই এন্ড। দিনটা ভালোই গেল, যদি তোমাদের ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। Tata, good night.
বাবু গুড নাইট করে দাও মিমিদের।
মিমি দিদুন সবাই আছে, গুড নাইট করে দাও। Good night. আ।